Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি ছাদে, দেখো একটা খুব সুন্দর জিনিস নেওয়ার জন্য, সেটা হচ্ছে জবা ফুল। এটা আমার কাছে অনেকটা মূল্যবান, তার কারণ হচ্ছে এই জবা গাছটা এই প্রথম ফুল হলো, মানে গাছ গাছটা লাগানোর পরে এ ফার্স্ট টাইম। তো এটা আজকে বজরংবলীকে দেব, সেই আনন্দে একেবারে দৌড়ে চলে এসেছি ফুলটা নেওয়ার জন্য। মা বলেছিল যে যা জবা ফুল হয়েছে নিয়ে আসিস ওপর থেকে। তো গাছটা ছাদে আনার পরেই কিন্তু ফুল হয়েছে বলতে গেলে। তো আরও অনেকগুলো ফুল হবে, দেখলাম অনেকগুলো কুড়ি আছে, আরও একটা দেখলাম লাল হয়ে রয়েছে, ওটা হয়তো এক দুদিনের মধ্যে হয়তো কালকেই ফুটবে। তো যাই হোক, খুব ভালো হয়েছে যে এখন যে কটা ফুল হবে সে কটা একটা একটা করে প্রতিদিন বজরংবলীকে দিতে পারবো। তো এবারে নিচে যাব, খুব রোদ কিন্তু এখন, কিন্তু নটা প্রায় বাজে। তো দেখো কীরকম ঝলমলে ওয়েদার, আর রোদের তাপটা এখন একটু গায়ে লাগে আর কি, অতটা নেওয়া যায় না। আর এই যে এখানে আমাদের নিতাই গৌরকে একটু দর্শন করে নাও, ওপরে যখন এসেছি একবার নিতাই গৌর দর্শন করিয়ে দিলাম। তো ড্রেসটা তোমার আগের দিনই, একদিন না দুদিন আগে চেঞ্জ করিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ড্রেস চেঞ্জ করানোর পরে লাল হলুদে কি সুন্দর লাগছে। তো আজকে কিন্তু পাঁচ তারিখ, তোমরা ভিডিওটা দেখছো হয়তো দুদিন লেটে, তো আজকে পাঁচ তারিখ। তো আজকে ওদের লাস্ট ফাইনাল এক্সাম আর কি। ব্লগ যেহেতু দিতে পারিনি সেজন্যই আর কি লেটে আসলো ভিডিওটা। তো এখন এই ঘরটা দেখলাম খোলা হয়নি, তো ওর জন্য খুলে দিচ্ছি। প্রতিদিন সকালবেলায় কিন্তু খুলে দেওয়া হয়, তো আজকে আর মানে ঘরটা আমার হাজব্যান্ডও খুলতে মনে হয় ভুলে গেছিলো, এদিকে ব্যস্ত ছিল। তো ও উঠে আবার উঠোন বাড়ি ধোয়া, গেট ধোয়া, এগুলো সব পরপর করতে থাকে। তো অনেক সময় ও করতে করতেই ওদেরকে স্কুলে দিয়ে আসার সময় হয়ে যায়। তো ওই কারণেই আর কি আজকে মনে হয় এই ঘরটা খুলতে পারিনি। তো দেখলাম তালা দেওয়া, দিয়ে ঘরটা খুলে দিয়ে জানলা খুলে দিয়ে বিছানাপত্রটা একটু ঝেড়ে রেখে চলে আসলাম। এসে এখানে এবার আমি ওই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো বাসন জমা রয়েছে, আগের দিন রাতের বাসন শুকিয়ে গেছে এগুলো, মানে বাসন মাজার পরে এই বাস্কেটটা করে ওইদিকে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো জায়গা মতো সব গুছিয়ে নেব। ওদিকে ওদের ব্রেকফাস্টের জন্য, ওদের বলতে আমাদের ব্রেকফাস্টের জন্য, ওদেরটা তো ওরা খেয়ে গেছে। তো ওই সকালবেলায় ওই ময়দা ময়দা আটা মিশিয়ে মেখে রেখেছিলাম, ময়দাটাই বেশি, আটাটা সামান্য দিয়েছিলাম। তার কারণ হচ্ছে আটাটা একটুখানি কম ছিল সেই জন্যই, নাহলে আমি আটা দিয়েই কিন্তু পরোটা করি, রুটি করি, যাই করি না কেন, হয়তো ময়দাটা কম দিই কিন্তু আটাটাই বেশি দেওয়া হয়। তো এবারে দেখো চা বসিয়ে দিলাম। তো এখন চা করে নিচ্ছি। তো এদিকে হাজব্যান্ডের জন্য একটু ওয়েট করছিলাম যে ও আসুক, তারপরেই না হয় চা করব। তো মিষ্টু আর গোপালকে স্কুলে দিয়ে ও আস্তে আস্তে ওই নটা বাজিয়ে দিয়েছিল, নটা সোয়া নটা মনে হয় এরকমটাই হবে। আমি যখন ছাদে গেলাম তখন কটা বাজে, তখনই প্রায় নটা বাজে।
তো দেখো এখানে লিকার চাটা হয়ে গেছে। তো লিকার চা কিছুটা নামিয়ে আমি আবার একটু দুধ চা করেছিলাম এখানে মার জন্য আর ওর জন্য লিকার চা নামিয়ে দিচ্ছি, তারপরে বাকিটা আমি একটু দুধ চা করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল নটা থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। তো আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। এরপরে আরও ভালো ভালো ব্লগ আসবে, তোমরা জাস্ট আমার চ্যানেলের সাথে থেকো। আর নতুন চ্যানেল যেটা হচ্ছে স্বপ্নডানা ট্রিপল ওয়ান কে, এই চ্যানেলে তো দেবই, তার সাথে আমি Jhumur Das Creations চ্যানেলেও কিছু ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকবো। তোমরা কিন্তু আমার চ্যানেলের সাথে অবশ্যই থেকো। আর যারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে Jhumur Das ব্লগস চ্যানেলে আমি কেন ভিডিও দিই না, তো সেটাও তোমাদের ক্লিয়ার করে দিই। সেখানে আসলে ওই চ্যানেলের রিচটা একদম ডাউন হয়ে গেছে কিছু না কিছু মানে কারণে বা কিছু ভুলের জন্য। তো আমার এখন আর সেই ধৈর্যটা নেই। পরিষ্কার কথা যে বছরের পর বছর কাজ করে যাব, হয়তো চ্যানেলটার ভিউজটা কম আসছে তাও কাজ করে যাচ্ছি, সেটা আমি এখন আর মানে মনের থেকে সেটা করতে পারি না। সেজন্যই বলতে পারো যে নতুন চ্যানেলে যেহেতু রিচটা ভালো থাকে সেজন্যই আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। একদম ক্লিয়ার বললাম তোমাদেরকে, যেটা সত্যি সেটাই। তো নতুন চ্যানেলটা খুলেছি একমাত্র শুধু ব্লগের জন্য, অনলি ব্লগ, আর আদার্স কোনো টপিকের ভিডিও না। আর Jhumur Das Creations চ্যানেলে তোমাদের তো অনেকবারই বলেছি যে বিভিন্ন রকম অর্গানাইজিং, কোনো মেকওভার বা কিচেনের কোনো কিছু মানে বিশেষ ভিডিওগুলো থাকবে, সাথে তো ব্লগ দিতেই থাকি, কারণ সব সময় তো আর কোনো কিছুর ওপরে ভিডিও দেওয়া যায় না, সেটা সম্ভব হয় না। তার মানে এই না যে আমার একটা চ্যানেল ডাউন চলছে বলে আমি আরও একটা চ্যানেল ক্রিয়েট করবো এরকম পরপর, তো সেটা একটা বোকামির কাজ। তো সেইটুকুনি নলেজ আছে যে না এইভাবে তো ইউটিউবে কাজ করা যায় না, তো যেটুকুনি আমার ঠিক মনে হলো সেটাই করলাম। এরপরে আমি আর কোনো দিকে কোনো কিছু চেষ্টা বা আর কোনো কিছু দেখতে চাই না, এখানেই স্টপ। এর মধ্যে যে যেটুকুনি আমার অ্যাচিভ করা যদি মানে আমার ভাগ্যে থাকে করতে পারবো, নচেত মনে করব যে যেটা আমি অ্যাচিভ করতে চাইছি, হয়তো বলতে পারো পরিষ্কার যে একটা হান্ড্রেড কে সাবস্ক্রাইবার, একটা প্লে বাটন, যেটা আমার বহুদিনের স্বপ্ন, সেটা যদি এর মধ্যে দিয়ে হওয়ার হয় তো হবে, নচেত মনে করতে হবে যে সেটা হয়তো আমার ভাগ্যে নেই। তো আমি সেটা মনে করি না, কারণ আমি যেটা পজিটিভটা নিয়েই চলতে চাই। ভগবানের প্রতি একটা বিশ্বাস অবশ্যই আছে। আমার জীবনে প্রত্যেকটা জিনিস প্রচণ্ড দেরি করে পেয়েছি, তবে হ্যাঁ পেয়েছি। তো ভগবান প্রচুর পরীক্ষা নেওয়ার পরেই কিন্তু আমাকে সেটা দিয়েছে। তো সেই কারণে আমি সেইটাই মনে করি যে ভগবান আমার পরীক্ষা নেয় আর ভগবান সেই শক্তিটাও দেয়, আমি যেন সেটা সহ্য করতে পারি। একটা টাইমের পরে যখন রেজাল্টটা হাতে পাই তখন সত্যি কথা সেই আনন্দটা কিন্তু অনেকটা বেশি, অনেকটা আলাদা, মানে সেটা বলে বোঝানো যাবে না। কারণ অল্প পরিশ্রমে দেখবে তুমি একটা কিছু অ্যাচিভ করবে সেটার আনন্দ, আর যেটা অনেক কষ্ট করে পাবে, অনেক দিন পরে প্রতীক্ষার পরে পাবে তার একটা আনন্দ, দুটোর মধ্যে তফাৎ কিন্তু থাকবে। তো যাই হোক, এখানে হয়তো অনেকটাই বকবক করলাম, নিজের কথা বলতে বলতে তোমাদের সাথে কথা বলবো সেটাই ভুলে গেছি, নিজের গল্প করতে থাকছি।
তো দেখো পরোটাগুলো করেছি দোকানের মতো, মানে ছেঁড়া পরোটা হয় না, তো সেই রকম। এগুলোকে কিন্তু হাত দিয়ে বাড়ি মেরে ফাটালেই ফেটে যেত, তো সেটা আমি আর করিনি। নরম নরম দেখো পরোটাগুলো হয়েছে, দুটো করে পরোটা আর দই এই খাওয়া হয়েছে। তো মাকে দিয়ে দিয়েছি, ওদিকে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও খাইনি, আমি একটু পরে খাবো, কারণ কিছু কাজ রয়েছে একটু করে নিই। যেমন এই জামা কাপড়গুলো ভেজানো ছিল জলের মধ্যে, একটু শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কমফোর্টটা ফুরিয়ে গেছে, তারপরে আনানো হয়নি, ভুলে গেছি। তো সেজন্য ওই ওগুলো মানে চিপে মেলে দিলাম। আর এখন নিচেই না শুকিয়ে যায়, ওপরে দিতে লাগে না। আর ওপরে দিলে আবার ছাদের মাঝখানে না দিলেও চলে, ঘরের সামনে দড়ি টাঙানো আছে, সেখানে একটু রোদের তাপটা অতটা কড়া না, তো সেখানে দিলেই শুকিয়ে যায়। তো এখন যেহেতু বসন্তকাল, টানের সময় দেখবে হাত পা কীরকম টানে, তো ভীষণ টান ফিল হচ্ছে এখন। তো ওই জন্য না দেখবে ঘর মুছলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়, জামা কাপড় দিলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো এই আর কি। তো এই যে এই কাজগুলো না গুটিয়ে খেতে যেতে ইচ্ছে করছিল না, তো সেজন্যই আর কি দেখলাম যে জায়গাটা পরিষ্কার করে গ্যাস ট্যাস পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করি, বাসন কটা মাজি, তারপরেই খাবো। তো জানোই তো এরকম তো অনেকেই আমরা আছি যে নিজের কাজটা গুছিয়ে নিয়ে তারপরে আমরা খেতে পছন্দ করি, তো এরকম তো অনেকেই আছে, কিন্তু ওই যে তার এগেনস্টে কিন্তু মানে বকাও শুনতে হয়। এদিকে হাজব্যান্ড বলছিল তুমি এখনও খাচ্ছ না কেন, দেরি করছো কেন, প্রতিটা সময়ের খাবার কি দেরি করেই খেতে হবে? তো এইরকমটাও বলতে থাকে। তো অনেক সময় তো ওর সামনে বসেই খেতে বলে, তো আমি বলেছিলাম আমার খিদেটা পায়নি, আমি একটু পরে খাচ্ছি। তো আর আমি যে পরোটাটা করেছি আমার জন্য, সেটা আবার দুটো করিনি, দুটো পরোটাকে একটা পরোটা করে নিয়েছিলাম। তো এখানে ভাতের জলটা বসিয়ে দিলাম আর চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম। এইটুকু টাইমে আমি খেয়ে চলে আসবো, খেয়ে দিয়ে এসে তারপরে মানে চালটা ছেড়ে দেবো। ততক্ষণে জলটা গরম হয়ে প্রায় ফুটতে শুরু করবে। আর চালটা দেখবে, জলটা দেখবে একটুখানি ফুটতে শুরু করলে তারপরে চালটা দিলে ভাতটা একদম অন্যরকম হয়। আর এখন এই যে মানে যখনই আমার মনে থাকে বেশিরভাগ দিনই আমি চাল ধোয়া জলটা না রেখে দিই গাছের গোড়ায় দেওয়ার জন্য। এটা খুবই উপকার, এটাও আমি ভিডিও দেখেই শিখেছি, অনেক আগে থেকেই করছি, মাঝে মাঝে তোমাদের ভিডিওতে দেখাই। তো দেখো জলটা আমি নিয়ে নিই, অনেক সময় বোতলের মধ্যে নিয়ে নিই, দিয়ে উপরে গিয়ে গাছের গোড়া দিয়ে আসি, আবার নিচেও কিছু গাছ আছে সেগুলোতেও দিই। তবে শীতের গাছগুলোতে মনে হয় না আর ফুল হবে, ওই কুড়ি এসেই পড়ে আছে, ফুল আর হলো না। আসলে শীতের গাছগুলো আনতে দেরি হয়ে গেছিলো, মানে শীতে ফুল চোখে দেখতে গেলে আরও অনেক আগে গাছ আনতে হয়। তো আমি গাছগুলো এনেছিলামই এমন টাইমে, হয়তো কিছু ফুল দেখলাম চোখে বেশ ভালো, অনেক ফুলই হয়েছে বলতে গেলে, কম হয়নি, খারাপ হয়নি। তো এখন এই যে খেয়ে নিলাম শান্তিতে বসে, এবার খেলাম, খেয়ে দিয়ে এবারে যাব রান্নাঘরে, রান্নার কাজটা কমপ্লিট করে তারপর একটু ঘর মোছা বাকি আছে সেটা করব। ততক্ষণে দেখবো ওদের আসার সময় হয়েই যাবে লাস্টের দিকে, হয়তো আমার রান্নাটাও শেষ হবে, ওরাও চলে আসবে। তো আজকে তো ওদের পরীক্ষা শেষ, একেবারে লাফাতে লাফাতে বাড়িতে ঢুকবে তো প্রতি বছরের মতো। আর তো এই তো দেখি কোথায় যাই, একটু ইচ্ছে আছে একটু বেরোনোর, কোথাও একটু যাওয়ার, দুদিনের জন্য হলেও একটু ঘুরে আসবো। তো যদি কোথাও যেতে পারি অবশ্যই তো ভিডিওতে তো তোমরা দেখতেই পাবে, কিন্তু ওদের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই আবার কোথাও যাওয়া যায় না, কারণ ওই দু সপ্তাহের মধ্যে ওদের আবার হয়তো একটা সপ্তাহ পরীক্ষা শেষ হওয়ার পরে এটা সেটা মানে ভাবতে ভাবতে চলে যায়, হয়তো কাজে ব্যস্ততাও থাকে, সবসময় তো আর ধরেই কোথাও বেরিয়ে যাওয়া যায় না। তারপরে সপ্তাহে আবার ওদের সেই রিপোর্ট কার্ড দেওয়া, তারপরে কপি শোয়িং সব শুরু হয়ে যায়, তারপরে সেশন ফিস দিয়ে আবার রিঅ্যাডমিশন করানো, এগুলোর একটা টাইম চলে আসে। এই করতে করতে মানে ওই পনেরো দিন এই করতে করতেই চলে যায়, পনেরো কুড়ি দিন চলেই যায়। তারপরে হয়তো আর দশটা দিন হয়তো হাতে পাওয়া যায়, দশ বারো দিন, তখন হয়তো কোথাও ঘুরে আসা যায়। তার আগে পর্যন্ত একটা টেনশনের মধ্যে দিয়েই দিন কাটে যতক্ষণ ওদের রিঅ্যাডমিশনটা না হয়। আর সত্যি কথা বলতে আজকালকার মানে এই মানে কি বলবো এই সময় মানে এখন যা এক্সপেন্সিভ সমস্ত কিছু, চারিদিকে যা টাকা পয়সা যা পরিস্থিতি, মানে এই সময় সিবিএসসি বা আইসিএসসি স্কুলে দুটো বাচ্চাকে একসাথে পড়ানো মানে এটা কিন্তু not a joke, মানে সেটা আমরা বুঝতে পারছি অনেকটা চাপ, একটা মানে বাবা মায়ের কাছে অনেকটা চাপ। কিন্তু ওই যে একটা স্বপ্ন, একটা আশা, ভগবানের প্রতি একটা বিশ্বাস, এই নিয়ে এগিয়ে চলেছি। তো ঘর মোছাটা বাকি রেখে দিয়েছিলাম, সবার লাস্টে এখন মুছলাম। আর এরপরে ওদের আসারও সময় হয়ে যাচ্ছে, সাড়ে বারোটায় ছুটি হয়, একজনের তো বারোটায় ছুটি হয়, গোপালের তো আগে ছুটি হয়েই যায়, ও বসে থাকে। তো খেলাধুলা করে আরও সব বাচ্চারা থাকে। তো ওই কারণেই আমার হাজব্যান্ডও একটু দেরি করে গেল, যে একবারে মিষ্টু ছুটি হলে একসাথেই তো আসবে। তো ও যাওয়ার পরে আমি এই ঘরটা বারান্দাটা মুছে নিলাম, তো এই কাজটুকুনি বাকি ছিল। তো এদিকে মাথায় দিয়েছি এক গাদা তেল, দুদিন ধরে মাথায় তেল দেওয়া রয়েছে। তো ভাবলাম যে শ্যাম্পু করবো, ও বললো ঠিক আছে আমি ওদেরকে নিয়ে আসার সময় শ্যাম্পু নিয়ে আসছি। তারপরে ও শ্যাম্পুটা আনতে ভুলে গেল। তো যাই হোক কী আর করবো। তো তারপরে কিছু কেনাকাটা ছিল, টুকটাক জিনিস আনার, সেগুলো নিতে নিতে করে ফেললো দেরি। মানে ও আবার বাইরে বেরোলে ভুলে যায় যে আমার আমি কি আনতে বলেছিলাম, মানে নিয়ে আসবে পরে আনবে, মানে আমি যে বলেছি যে কিছুক্ষণের মধ্যে আমার শ্যাম্পুটা লাগবে, ব্যাস মনে হয় ভুলে গেছিলো। তো কী আর করবো, ওর জন্য আমি এমনি স্নান করে নিয়েছি, শ্যাম্পু আর করিনি। কারণ মা আজকে রওনা দেবে মন্দিরের পরিক্রমায়, মানে দোলের পরিক্রমায় বেরোবে। এদিকে সমস্ত কাজ গুটিয়ে খাওয়া দাওয়া দিয়ে আবার বিকেল সন্ধ্যার দিকে ঠাকুর সেবা দিতে হবে, ওপরে যেতে হবে, টাইমলি সব কাজগুলো করতে হবে। তো দেখো ঘর গোছানো তো সকালেই হয়ে গেছিলো, এখন শুধু ঘরটা মুছে নিলাম। এবারে চলো দেখিয়ে দিই ওরা চলে এসেছে। আর মিষ্টু নাচতে নাচতেই ঢুকলো, কিন্তু গোপাল একটু মুড অফ হয়ে গেছিলো। আমি তো ভাবছিলাম কী জানি পরীক্ষা কী হয়েছে, দিয়ে বলছে না ও নাকি সানগ্লাস কিনতে যেতে চাইছিল কোন শপিং মলে, মনে মোড় মার্কেটে, সেটা নেয়নি বলে একটু মুডটা অফ হয়ে গেছে।
তো আজকে কি রান্না হচ্ছে দেখো, এখানে পনিরটা হচ্ছে। পনির করতাম না আজকে, কিন্তু আজকে করতেই হলো, কারণ সোয়াবিনটা নেই আর অন্য কোনো তরকারি ওদের পছন্দ হচ্ছে না। কালকে করেছিলাম বাড়িতে ছানা তর মানে বাড়িতে ছানা বড়া বানিয়ে ছানা তরকারি করেছিলাম, আজকে পনির করলাম। আর এখন এটাকে ঢাকা দেবো। এখানে ডাল, এখানে
ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা, এখানে হচ্ছে কুমড়ো ভাজা আছে, কুমড়ো ভাজা, আর বাকি বাবা এই যে শাক।
তো এই যে বস্তা ভর্তি কি জিনিস নিয়ে এসেছে, ব্যাগ নিয়ে যায়নি বলে মনে হয় সে দোকান থেকে কিছু একটা দিয়েছে, তার মধ্যে করে নিয়ে এসেছে। কাণ্ড দেখো, কত বড় একটা লিটিল হার্টসের চেন নিয়ে এসেছে। তো আমি সাথে সাথেই ভেবে নিলাম যে মাকে দু প্যাকেট দিয়ে দেবো, মা যদি খায়। মা বললো মা খাবে না। দিয়ে আমি বললাম ঠিক আছে তুমি পুচকে দুটোকে দিও, মাসির বাড়িতে দুই ভাইয়ের ছেলে মেয়ে আছে।
ভুজিয়া, এটা কি চানাচুর? এটা চানাচুর, এটা হ্যান্ড ওয়াশ স্যাভলনের, চানাচুর, মুখরোচক টক ঝাল, ভুজিয়া। এ বাহ, ভালো করেছে, এটা এনেছে অনেকদিন পরে। এসপিএফ ফর্টি, লোটাস, ভীম, বড় একটা স্যাভলনের হ্যান্ড ওয়াশ। আর এটা কি ইন্দুলেখা শ্যাম্পু। আর এই যে এটা কি গো, লঙ্কার আচার। ওকে ওকে, আবার দই এনেছো, আচ্ছা টক দই।
এই যে এখন মা বেরোচ্ছে, মা পুরো রেডি, মা মাসির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে, ওখানে বলা আছে, তো ওই জন্যই। তো মাকে বললাম, মা বলছে না না আমি খাবো না এই বিস্কুট। আমি বললাম ঠিক আছে তুমি ওদেরকে দিও।
জয় আমি আসি মা। হ্যাঁ,
হুম, তুমি কি দুটো নিয়ে যাবা নাকি আলাদা করে খেতে পারবা তাহলে?
না না না, আমি আসি মা,
হ্যাঁ হুম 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 দেখো
বন্ধ করবে রাত্রিবেলা।
হুম।
তো এই যে এখন রওনা দিল, তো মাকে নামিয়ে দিয়ে এসে তারপরেই খাবে, হয়তো আধ ঘন্টা খানিক দেরি হবে, যেতে পনেরো মিনিট তো লাগবে, দশ পনেরো মিনিট, আসতে পনেরো মিনিট এখান থেকে জাহাননগর। তো এই আর কি। তো ততক্ষণে আমি ওদেরকে খাইয়ে নেবো। তো চিন্তা একটাই করছিলাম, মাকে ওষুধপত্র দিয়ে দিয়েছি, খাবার দাবার মানে সেরকম কিছু নেয়নি মা, কারণ সব মাসি নিয়ে যাচ্ছে। আর খাবার দাবার ওখান থেকেই দেবে, মানে মন্দিরে যে টিম, মানে যে টিমটা পরিক্রমা নিয়ে যাচ্ছে, খাবার দাবারের টোটাল দায়িত্ব ওদের। আর টোটো করে যদি তুমি যাও তাহলে সেটা তোমার খরচা। তো আমি মাকে বলেছি না পারলে টোটো করে নেবে, যেখানে যেখানে মনে করবে যে হাঁটতে পারছো না, কারণ আমি জানি মা বেশি একটা হাঁটতে পারবে না, স্বাভাবিক ব্যাপার, ওই কারণে। আর মাসি সব দায়িত্ব নিয়েছে, মাসি বেডিংপত্র সব নিয়েই নিয়েছে।
সো ফ্রেন্ডস, এখন আমি স্নান করলাম, স্নান টান হয়ে গেছে। এবারে আমি যাচ্ছি এখন ওদের খাওয়াবো। মানে আজকেও আমার স্নানটা অনেকটা দেরি হলো আর কি, কি আর করবো। তেলের মানে তেল মাথায় ছিলাম তো, ভেবেছিলাম কি শ্যাম্পু করবো, শ্যাম্পুটা মানে ঘরে শেষ, সেজন্য ও শ্যাম্পুটা আনতে এতটাই দেরি করলো, মানে শ্যাম্পুর অপেক্ষায় থেকে থেকে আমি সেই তেল মাথাতেই স্নান করলাম। শ্যাম্পু মানে আমিও স্নান করে বেরিয়েছি, ও এসেছে। তো আমি পরে দেখি পারলে শ্যাম্পুটা পরে করে নেবো, তা না হলে কালকেই করবো। সেই তেল চপচপে মাথায় আমাকে থাকতে হচ্ছে। তো শ্যাম্পু থাকলে আমি অনেক আগে স্নান করে নিতাম। তো যাই হোক, এখনই মা বেরিয়ে গেল। যেহেতু মা আজকে যাচ্ছে ওই পরিক্রমায়, তো ওই যে আমাদের এখান থেকে দোলের পরিক্রমা বেরোয় আর কি, বিভিন্ন জায়গা থেকে বেরোয়। তো মাসির বাড়ি ওখান থেকে যাচ্ছে, মাগনপুর থেকে, জাহাননগর মাগনপুর, সেখান থেকে আর কি যাবে। তো পরিক্রমার দল বেরোচ্ছে, সেটা হচ্ছে ওই কালকে ভোরবেলা চা সবাই মিলে যাচ্ছে, মাসি যাচ্ছে, মাসির কয়েকজন আত্মীয় যাচ্ছে, প্লাস ওই জন্যই আর কি মা যাচ্ছে। মাসি আর কি এর আগেও গেছিলো, তো মাকে বলেছিল, তখন মা যেতে পারেনি, কিন্তু এবছর মা বলছে না, ওরা সবাই দুবার দুবার গেল, আমি একবারও যেতে পারলাম না, আমি এবছর যাই। তো প্রথমে ভাবছিল যাবে না, দিয়ে এখন গেল আর কি ফাইনালি। তো যাক, আমি বলেছি যদি হাঁটতে না পার টোটো করে নেবে, কারণ পরিক্রমা তো হেঁটে হেঁটেই হয়, যারা পারে না তারা টোটো করে নেয়। তো আমি বলেছি টোটো করে নিও, দেখা যাক কীভাবে কী হয়। তো সব রকম ব্যবস্থা নিয়েই গেল। মাসি আছে, অসুবিধা নেই, মাসি থাকলে কোনো চিন্তা নেই, মাসি সব ব্যবস্থা করে নেবে। তো বললাম ওর জন্য একটু নামিয়ে দিয়ে আসো, মা টোটো করেই যেত, তো ওই জন্য নামিয়ে দিয়ে আসতে গেল, মানে মাসির ওই মাসিদের বাড়ির রাস্তা নামিয়ে দিয়ে চলে আসবে।
তো এই যে বজরংবলীকে দিয়ে দিয়েছিলাম ফুল, যে ফুলটা বললাম না আমি বজরংবলীকে দেব, তো খুব ভালো লাগলো, গাছের ফুল দিলাম ঠাকুরের চরণে। আর এই যে সন্ধ্যাবেলায় এক ঝলক দেখে নাও, চা নিয়েছে। এই যে এই বিস্কিটটা আমি যে কী ভালো খাই, মানে এই বিস্কিটটা এনেছে, আমি খুব খুশি হয়েছি যে আমি খেতে পারবো এবার চায়ের সাথে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বেশি শ্যুট করিনি। তো তোমাদের ভালো লাগলে লাইক করো। Bye bye, Radhe Radhe.